তারপরে আমরা যাই high dynamic range. High dynamic range, dynamic range জিনিসটা আগে বোঝেন। ডাইনামিক রেঞ্জটা হচ্ছে, ধরেন আপনি একটা ছবি তুলতে গেলেন, ছবি তুলতে গেলে দেখা গেল যে প্রচুর আলো আছে এক জায়গায় আর প্রচুর অন্ধকার আছে। ফলত যেটা হবে, আপনি যদি আলোর দিকে মনোযোগ দেন তাহলে অন্ধকারটা বেড়ে যাবে। মানে আপনি যদি এক্সপোজার ঠিক করতে গিয়ে আলোটা কমান তাহলে দেখা যাবে অন্ধকারটা আরো অন্ধকার হয়ে যাবে এবং অন্ধকারের মধ্যে যা কিছু আছে ওটা দেখা যাবে না। আবার যদি আপনি আলোটা বাড়ান যে অন্ধকারটা দূর করার জন্য, তখন আলোটার ওইখানে প্রচুর সাদা হয়ে যাবে এবং আলোটার ওইখানে দেখা যাবে মানে ওভার এক্সপোজড হবে। তার মানে ওভার এক্সপোজ করলে আলোটার জায়গায় সাদা হয়ে হারিয়ে যাবে, আবার আন্ডার এক্সপোজ করলে তখন কালোটার জায়গা বেশি কালো হয়ে হারিয়ে যাবে। এই সমস্যা দূর করার জন্য ক্যামেরাতে একটা বিশেষ পদ্ধতি এখন মোবাইলে আছে, এটা হাই ডাইনামিক রেঞ্জ এইচডিআর বলে। এইটা হইলো, এখানে একটু পড়ি, ছবিতে আলো ছায়ার বৈপরীত্য থাকলে এই ফিচার ব্যবহার করতে হয়। মধ্য দুপুরে গাছের ছায়া দাঁড়ানো মডেলের ছবি তুলতে গেলে মডেলকে এক্সপোজ করতে গেলে অতিরিক্ত আলোর কারণে পটভূমি সাদা হয়ে যায়, মানে তার পিছনের যে আলো, প্রচুর আলো থাকলে সাদা হয়ে যায়। তাহলে মডেল যদি গায়ে ছায়া দাঁড়ানো থাকে তাহলে ছায়ার ভিতরে ওকে যদি পরিষ্কার দেখাইতে হয় তাহলে পিছনে সাদা হয়ে একদম কিছু দেখা যায় না। আবার পটভূমিকে সঠিকভাবে এক্সপোজ করলে মডেল কালো হয়ে কিছু দেখা যায় না। ক্যামেরা ডাইনামিক রেঞ্জের সীমাবদ্ধতার জন্য এটা ঘটে। মানে আমরা চোখ কিন্তু এই এটা ডাইনামিক রেঞ্জ অনেক বেশি, অনেক আলো ছায়া সব ম্যাচ করে আমরা দেখতে পারি। এই সমস্যা দূর করার জন্য ডিজিটাল ক্যামেরা এইচডিআর সুবিধা আছে। এই পদ্ধতিতে একটি ফ্রেমের বিপরীতে অতিরিক্ত একটি বা দুটি ফ্রেম ধারণ করা হয়। একটি ফ্রেমের এক্সপোজার পারফেক্ট থাকে, অন্য দুটি ফ্রেমের একটি ওভার এক্সপোজ, অন্যটি আন্ডার এক্সপোজ থাকে। তারপরে তিনটি ফ্রেম মিলে একটি ফ্রেম হয়। ফলে আলোর অংশেও ডিটেল থাকে এবং ছায়ার অংশেও ডিটেল থাকে। এটাকে বলা এইচডিআর বা হাই ডাইনামিক রেঞ্জ। মূল বিষয়টা হচ্ছে, যখন আমি আপনি একটা ছবি তুলতেছেন, এইচডিআর যদি আপনি অন করে দেন, মোবাইলেও যদি করেন এইচডিআর অন করে দেন, তাহলে ওখানে আসলে তিনটা ফ্রেমে ছবিটা হবে, ছবিটা ক্যাচ করবে তিনটা ফ্রেমে। একটা হবে একটু আলো বাড়িয়ে একটা নিবে, একটা আলো কমিয়ে নিবে, এবং তারপরে যেটা হবে এই তিনটা ফ্রেম মিলে একটা ছবি হবে, তিনটা ফ্রেম একসাথে হয়ে যাবে। এবং এই পদ্ধতিটা হাই ডাইনামিক রেঞ্জ। এর ফলে যেটা হয়, তিনটা ফ্রেম যেহেতু মিলে একটা ফ্রেম হয়ে যাচ্ছে পরে, তখন আপনার আলো যে জায়গাটা বেশি আছে সেই জায়গাটা অ্যাডজাস্ট হয়, আবার অন্ধকার যে জায়গাটা বেশি আছে সেই জায়গাটা অ্যাডজাস্ট হয়ে যায়। ফলে ছবিটা প্রপার এক্সপোজার আপনি পান।
তারপরে যাই, এইটা একটু বুঝতে হবে ভালো করে, বিট ডেপথ বা কালার ডেপথ, এটা ভালো করে বুঝতে হবে। বইটাতে একটু ভেঙে ভেঙে একেবারে ঝটঝট করে আলোচনাগুলো এইভাবেই আছে, এইভাবে না করে অথবা অন্যভাবে করা যেত, মানে আরেকটু সরলভাবে করা যেত আমার কাছে মনে হয়। আচ্ছা, বিটটা কি আগে বুঝি, পরে বিট ডেপথটা বুঝি। বিটটা হচ্ছে বাইনারি ডিজিট, এটা বলে। এইটা হচ্ছে it is the smallest unit of information that used by computer. এটা কম্পিউটারের সম্পর্ক আছে, ডিজিটাল মিডিয়ার সাথে কম্পিউটারের খুব ভালো সম্পর্ক আছে এবং টেলিভিশনের সাথে ভালো সম্পর্ক আছে। দুইটার পারস্পরিক মানে প্রযুক্তির পারস্পরিক বিনিময় আছে। A bit should have a value either zero and one. খেয়াল করেন, একটা জিরো এবং একটা ওয়ান, এই দুইটা নিয়ে বাইনারি পদ্ধতি। বাইনারি পদ্ধতি কিন্তু জিরো ওয়ান দিয়ে হয়। জিরোটারে বলা হয় যে যখন ইলেকট্রিসিটি অফ, আর যখন অন তখন ওয়ান। তার মানে একবার অন করে একবার অফ করে, একবার অন করে একবার অফ করে, এইরকম একটা ব্যাপার আর কি ঘটে জিনিসটা। আমি খুব ভালো মতো মনে বোঝাতে পারলাম না, তারপরে যেটা আমি যতটুকু জানি বুঝি, আমি কম্পিউটার বিষয়ে খুব অভিজ্ঞ না, কিন্তু আমি যেটা বুঝি কম্পিউটার এই পদ্ধতিতে কাজ করে, বাইনারি পদ্ধতিতে কাজ করে। তো বাইনারি পদ্ধতিতে এই ডাটা তৈরি হয় এই বিটের মাধ্যমে, এবং ক্যামেরার ভিতর রং তৈরি করার পদ্ধতিতে বলে কালার স্যাম্পলিং, মানে রংটা যে তৈরি হয়, এই কালার স্যাম্পলিং সম্পন্ন হয় বিটের মাধ্যমে, মানে বিটের ভিতরেই কালারটা এই সংরক্ষিত হয়। কম্পিউটারে যখন আপনি যখন এই মেমোরিতে এই ছবিটা ভিডিওটা সেভ করেন, সেইটা কালারটা সেই যায়। কালার স্যাম্পলিং আমরা ওইখানে দেখে আসছি যে যখন ক্যামেরাটা যখন ছবিটা নেয় তখন দুইটা জিনিস, একটা হলো আলো ঢুকে আর একটা ঢুকে রং। তো এই রংটা এবং আলোটা দুইটাই আপনার প্রতিটা এই ইয়ের মধ্যে বিটের মধ্যে থাকে। ডিজিটাল ইমেজে প্রতি প্রতিটি পিক্সেলের আলো রঙের পরিমাণ প্রকাশের যে কয়টি বিট ব্যবহার করে তাকে বিট ডেপথ বা কালার ডেপথ বলে। মানে এইখানে প্রতিটার মধ্যে দেখা যেতে পারে যে অল্প বিট থাকতে পারে, আস্তে আস্তে বিট বাড়বে, তাকে বিট কালার ডেপথ বলে। এটা বেশি হলে ইমেজে বেশি রং উপস্থাপন করে, তবে যত বেশি রং থাকে তত বেশি মেমোরি লাগে। সাধারণ ক্যামেরা আট বিট ডেপথ, সিনে ক্যামেরা দশ বারো বিট ডেপথ। আমরা বিট ডেপথটা আরেকটু বুঝবো। এইখানে দেখেন বিট ডেপথের একটা হিসাব আছে। একটা বিটে থাকে মানে দুইটা তথ্য, দুইটা রঙের তথ্য থাকে। যেমন এই যে টু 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 এর পাওয়ার ওয়ান, তাহলে এটা টুই থাকলো। ইমেজ অনেকগুলো পিক্সেলের সমানে থাকে, পিক্সেলে থাকে রেড, গ্রিন, ব্লু তিনটি রং। আর জিবি ইমেজের তিনটি আলাদা চ্যানেল থাকে। আট বিটের ক্যামেরায় আমরা যদি আট বিট যাই, বিট ডেপথ ওয়ানে থাকে দুইটা, আর বিট ডেপথ টু টু চলে গেলে টু ইন্টু টু মিলে ফোর, থ্রিতে চলে গেলে তখন এইট হয়ে যায়, কারণ two into two into two, তাহলে এইট হয়ে গেল। ফোর বিট ডেপথ হয়ে গেল ষোলো, কেন? টু চারটা টু। এইভাবে প্রতিবারই কিন্তু ডাবল হয়েছে। দেখেন দুই থেকে চার ডাবল, চারের থেকে আট ডাবল, আটের থেকে চোদ্দ ডাবল, চোদ্দ থেকে বত্রিশ ডাবল, বত্রিশ থেকে চৌষট্টি ডাবল, চৌষট্টি একশো আঠারো ডাবল। এবং আপনারা খেয়াল করছেন কিনা যে আমাদের যে পেন ড্রাইভ গুলির যে মেমোরি বাড়তেছে, ওগুলো কিন্তু two four eight eight G B ছিল, তারপর ষোলো জিবি, তারপর বত্রিশ জিবি, তারপর চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, এভাবে বাড়তে থাকবে, ডাবল ডাবল হয়ে যাচ্ছে। এবং এই এই বিট ডেপও তাই, বিট ডেপথ যখন আট হয়ে যাচ্ছে তখন দুইশো ছাপ্পান্ন কালার রেজুলেশন পাওয়া যাচ্ছে বিট ডেপথে, কারণ two into two to the power eight মানে দুই ইন্টু দুই ইন্টু দুই, এবার আটবার গুণ করা হবে, তারপর দুশো ছাপ্পান্ন পাওয়া যাবে। তাহলে সেক্ষেত্রে প্রতি পিক্সেলে এখন এই যে আট বিটের ক্যামেরা যখন নেবেন আপনি, এখানে তিনটা কালার, একটা রেড, একটা গ্রিন, একটা ব্লু, তাহলে এই প্রতিটায় দুশো ছাপ্পান্ন করে কালার টোন আছে প্রত্যেকটায়, এবং এই তিনটা দুশো ছাপ্পান্ন ইন্টু দুশো ছাপ্পান্ন ইন্টু দুশো ছাপ্পান্ন এইভাবে গুণ করে পাওয়া যাচ্ছে হলো কতটা প্রতিটা পিক্সেলে ষোলো পয়েন্ট আটাত্তর মিলিয়ন কালার টোন। এই পরিমাণ কালার টোন প্রতিটা পিক্সেলে আছে। এইভাবে বিট ডেপথের বিট ডেপথ বেশি হলে আপনার ক্যামেরায় কালার বেশি থাকে। এই হলো মুখ্য বিষয়টা। আচ্ছা, বিট রেট বা ডাটা রেট, এটা আগেরটা বললাম বিট ডেপথ বা কালার ডেপথ, এখন পড়তেছে বিট রেট বা ডাটা রেট। এটার সাথে সময়ের সম্পর্ক আছে। ইমেজকে উপস্থাপন করতে প্রতি সেকেন্ডে কত ডাটা দরকার হয় তাকে বিট রেট বলে। হুম প্রতি সেকেন্ডে বাইট হিসেবে পরিমাপ করা হয়। ভিডিও সিগন্যালের বিট রেট বেশি হলে ইমেজের গুণগত মান ভালো হয়। বারো বিট ডেপথ ফোর কে ইমেজের বিট রেট সাত হাজার দুইশো নব্বই মেগাবিট পার সেকেন্ড। এটা হিসাবটা কি আসলে, যেমন প্রতি ফ্রেমে পিক্সেল যে ফোর কে হয় তাহলে চার হাজার ছিয়ানব্বই ইন্টু দুই হাজার একশো ষাট এত পিক্সেল। এই যে একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত, মানে অষ্টআশি লাখ সাতচল্লিশ হাজার তিনশো ষাটটা পিক্সেল প্রত্যেকটা ফ্রেমে। তাহলে বারো বিট ডেপথ হলে প্রতিটার জন্য কত হয়, বারো ইন্টু ছত্রিশ বিট, তারপরে এটা দিয়ে গুণ দেবেন ছত্রিশ দিয়া, তারপরে এটা তো হইলো এটা তো হইলো পিক্সেল পাইলেন একটা, কিন্তু এই যে আবার এটা মেগাবিট বানাবেন না, তা মেগাবিট বানাইতে হলে এক হাজার চব্বিশ এক হাজার চব্বিশ গুণ দিয়ে ওটা ভাগ দিবেন, এটাকে ভাগ দিলে পাওয়া যাচ্ছে তিনশো চার মেগাবিট প্রতি ফ্রেমের জন্য। তাহলে এক সেকেন্ডে ডাটা হইলো কয়টা, ফ্রেম হইলো চব্বিশটা যদি ধরি, তাহলে তিনশো চার মেগাবিট হলো, এটার সঙ্গে চব্বিশ, তাহলে এটা হয়ে গেল সাত হাজার নয়শো মেগাবিট পার সেকেন্ড। এটাই বিট রেট বা ডাটা রেট, মানে এই পরিমাণ ডাটা প্রতি সেকেন্ডে ক্যামেরা গ্রহণ করছে, ক্যামেরা বানাচ্ছে। তাহলে ক্যামেরায় যখন আপনি সুইচটা চাপ দেন, প্রতি সেকেন্ডে এই পরিমাণ ডাটা রেকর্ড হচ্ছে, এইটা এই বিট রেট। তার মানে বিট রেট বেশি হবে, যত আপনি বিট ডেপথ বেশি হবে ততই বিট রেটও বেশি হবে, কারণ ডাটা অনেক বেশি হবে তখন। তার মানে ক্যামেরা যেগুলো বিট রেট বেশি আছে, মানে বিট ডেপথ বেশি আছে, সেগুলো বিট রেটও বেশি। আমরা আগাই। এখন এই যে এত ডাটা হয়ে গেল, ক্যামেরা প্রচন্ড অনেক ডাটা, এই ডাটাগুলি কমানোর জন্য একটা পদ্ধতি বের হয়েছে। পদ্ধতিটা কি? কম্প্রেশন বা সংক্ষেপণ সাধ্যতা, বাংলা করছে উনি। তো ওইটা জিনিসটা কি আসলে? ডিজিটাল ক্যামেরায় বিপুল তথ্য তৈরি করে অসংকুচিত অবস্থা বারো বিট ডেপথের চার হাজার ছিয়ানব্বই এবং দুই হাজার ষাটের ইমেজের বিট বিট মাত্রই পেলাম আমরা না, বিট রেট হলো সাত হাজার দুইশো নব্বই মেগাবিট পার সেকেন্ড। এই বিশাল তথ্য সংরক্ষণ, সম্পাদন ও কালার গ্রেডিং করা ঝামেলাপূর্ণ। তাছাড়া ক্যামেরা যে পরিমাণ রং ধারণ করতে পারে মানুষের চোখ পরিপূর্ণভাবে অনুধাবন করতে পারে না। এই হলো একটা সুযোগ যে ক্যামেরায় যে পরিমাণ রং ধারণ করে, আমরা দেখছি প্রায় মানে বিপুল পরিমাণ রং সে ধারণ করে, তাহলে মানুষের চোখ এগুলো দেখে না সবগুলি। তাহলে মানুষের চোখ যে পরিমাণ অনুধাবন করতে পারে না, এমন তথ্য বাদ দেওয়ার পদ্ধতি থেকে বলা হয় কম্প্রেশন। মানে যেই রংগুলি মানুষের চোখ দেখে না সেই রংগুলিকে বাদ দিয়ে দেওয়া হয়, ফলে তথ্যে আকার কমে যায়। কারণ কম্প্রেশন আবার দুই ধরনের, লসলেস, লসি। মানে লসলেস হলো যেখানে লস হবে না, কোয়ালিটি কোন লস হবে না, সেটা হলো লসলেস। আর লজি হলো যেখানে কোয়ালিটি লস হবে। লজি কম্প্রেশন দুই প্রকার, ইন্ট্রা ফ্রেম, ইন্টার ফ্রেম। শব্দটা খেয়াল রাখেন, ইন্ট্রা ফ্রেম মানে ফ্রেমের ভিতরে, আর ইন্টার ফ্রেম হলো একাধিক ফ্রেমের মধ্যে। বাংলা করলে এই জিনিসটা দাঁড়ায়। তাহলে জিনিসটা আমরা একটু আরো ডিটেইল দেখি। তো কম্প্রেশন দুই ধরনের হলো, একটা হলো লসলেস। লসলেস জিনিসটা কি? তথ্য সংকোচন করে পুনরায় বিসংকোচন করলে মূল ফাইলের অনুরূপ পাওয়া যায়। মানে আবার যদি এটাকে কম্প্রেস অবস্থা থেকে যদি বড় করেন, যেমন কম্পিউটার ব্যবহৃত উইনজিপ প্রোগ্রাম এই পদ্ধতিতে কাজ করে। ডিজিটাল ভিডিও ক্যামেরাতে লসলেস কম্প্রেশন পদ্ধতি প্রয়োগ করা হয় না। খেয়াল করেন, লসলেস পদ্ধতি কিন্তু নাই, ক্যামেরাতে নাই।
তাহলে লজি যেটা, ওটা হলো তথ্য সংগ্রহ পুনরায় বিসংকোচন করলে মূল ফাইলের অনুরূপ পাওয়া যায় না, ইমেজের ডিটেল তুলনামূলক কমে যায়। এই লজি কম্প্রেশনটা হলো দুই প্রকার, ইন্ট্রাফ্রেম, ইন্টারফ্রেম। আমরা ইন্টারফ্রেম ইন্টারফ্রেমটা দেখি। ইন্টারফ্রেমটা হলো প্রতিটি ফ্রেমের একই রকম তথ্য বাদ দেওয়া হয়, ব্যাকগ্রাউন্ডে একই রকম তথ্য থাকে, যেমন আকাশ, একই রঙের দেয়াল, পোশাক ইত্যাদি। প্রফেশনাল ডিজিটাল ভিডিও এবং স্থিরচিত্রে ইন্টারফ্রেম কম্প্রেশন পদ্ধতি প্রয়োগ করা হয়, যেমন জেপিইজি, জেপিইজি টু হাজার টু থাউজেন্ড কম্প্রেশন। এই কম্প্রেশনগুলি যদি আপনি করেন তাহলে কি হবে, একই রকম যে তথ্যগুলি আছে সেই তথ্যগুলি বারে বারে সে গ্রহণ করবে না, একটা তথ্য নিয়ে সে কাজ চালা দিবে, বারে বারে একই জিনিস তৈরি করবে না, ফলে তথ্যটা কমে আসবে। আচ্ছা, আরেকটা হচ্ছে ইন্টার ফ্রেম কম্প্রেশন। একটি ফ্রেমের সাথে পার্শ্ববর্তী ফ্রেম সমূহের পার্থক্য নগণ্য। কারণ হচ্ছে এক সেকেন্ডে আপনি চব্বিশটা বা পঁচিশটা বা তিরিশটা ফ্রেম তুলতেছেন, এই এক সেকেন্ডের মধ্যে সব তথ্য তো বদলে যাচ্ছে না। ধরেন ওখানে একটা লোক বসে আছে, পিছনে আকাশ, এই আকাশও আছে, লোকটাও আছে, লোকটার পোশাক আশাক আছে, সব প্রায় একরকম। হতে পারে লোকটা বসা থেকে উঠে দাঁড়াইলো, তারপর নড়তেছে শুধু কোন জায়গাটা, এই বসা থেকে উঠে দাঁড়াইলো দূরি। ফলে তথ্যের প্রচুর পুনরাবৃত্তি ঘটে, মানে ওই যে পিছনের আকাশ, তারপরে মাঠ, তার পোশাক সবই এক, পুনরাবৃত্তি হচ্ছে, প্রতিটা ফ্রেমে একই তথ্য আছে। পার্শ্ববর্তী ফ্রেম সমূহের মধ্যে পরীক্ষা নিরীক্ষা করে অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়া হয়। এই যে সবগুলি ফ্রেমের মধ্যে অপ্রয়োজনীয় অংশগুলি বাদ দেওয়া হয়। এবং এই যে কম্প্রেশন যখন বেশি হয় সেটা কম্প্রেশন রেশিও একটা হয়, এবং কম্প্রেশন কম বেশি করা যায়। তো কম্প্রেশন যদি বেশি হয় তাহলে ছবির মান নষ্ট হয়ে যায়। আগাই। আরেকটা কম্প্রেশন হচ্ছে এমপিইজি কম্প্রেশন। এটা হলো ইন্ট্রা ফ্রেম এবং ইন্টার ফ্রেম দুই রকমের কম্প্রেশন একসাথে ব্যবহার করা হয়। আমরা জটিলতা না গিয়ে সহজ করে জিনিসটা বুঝি। তিন ধরনের ফ্রেম থাকে। একটা হলো I frame, এটা হলো অন্য ফ্রেমের উপর নির্ভরশীল নয়। ওখানে তিন ধরনের ফ্রেম ব্যবহার হয়, একটা I frame, একটা পি ফ্রেম, একটা বি ফ্রেম। I ফ্রেমটা হলো অন্য ফ্রেমের উপর নির্ভরশীল না, বরং পার্শ্ববর্তী ফ্রেমের জন্য রেফারেন্স হিসেবে ব্যবহৃত হয়। এই ফ্রেমে ইন্টার ফ্রেম কম্প্রেশন পদ্ধতি প্রয়োগ করা হয়, মানে এখানে যে কমন যে জিনিসগুলো ওগুলো বাদ দেওয়া হয়, কিন্তু ইন্টার ফ্রেম মানে একটা ফ্রেমের মধ্যে বাদ দেওয়া হয়। আর পি ফ্রেমটা হলো আগের I frame বা পি ফ্রেমকে রেফারেন্স হিসেবে গ্রহণ করে, পরিবর্তনটুকু সংরক্ষণ করে, মানে যতটুকু পরিবর্তন হলো পি ফ্রেম সেই পরিবর্তনটুকু সংরক্ষণ করে। আই ফ্রেমের তুলনায় পি ফ্রেম কম ডাটা গ্রহণ করে। আচ্ছা, আরেকটা হলো বি ফ্রেম, আগের ও পরের আই এবং পি ফ্রেমকে রেফারেন্স হিসেবে গ্রহণ করে, কেবল নতুন তথ্য রাখে, ফলে বি ফ্রেম সবচেয়ে কম ডাটা ধারণ করে। মানে হলো এই সবগুলি ফ্রেম মিলে একটা ফ্রেম হয় পরে।
তিনটা ভাগ হয়ে যায়, ওই যে ওইটার মতোই, ওই যে এইচডিআর এর মতোই তিনটা ভাগ হয়ে যায়। একটা হইলো যে একেবারে অপ্র অপ্রয়োজনীয় জিনিসগুলি মানে ফেলে ফেলে দেয়, আরেকটা হলো নতুন ডাটাগুলি শুধু রাখে, এবং আরেকটা হলো যে পরিবর্তনটুকু সংরক্ষণ করে। ফলে এই তিনটা যখন মিলে যায় তখন কি হয়, তখন ডাটা কম লাগে, কম ডাটা লাগে এবং কম্প্রেশনটা ভালো মতো হয়। এই কম্প্রেশনটা বলা হয় এমপিইজি কম্প্রেশন। আরেকটা কম্প্রেশনে আমরা যাই যেটা আসলে সবসময় ব্যবহার হয় এবং জনপ্রিয়, সেটা হলো ক্রোমা সাবস্যাম্পলিং। এটাই মূল কৌশলটা, এবং অ্যানালগ ক্যামেরাও এই এই সিস্টেমে কাজ করতো। যখন অ্যানালগ ক্যামেরা ছিল এই সিস্টেমে যেত। মানুষের চোখ উজ্জ্বলতার প্রতি যতটা সংবেদনশীল ততটা রঙে নয়, মানে উজ্জ্বলতার দিকে মানুষের চোখ যায়, রঙের রং পার্থক্য তত বুঝতে পারে না। কোনো বস্তুর উজ্জ্বলতা কম বা বেশি হলে মানুষের চোখে খুব সহজে ধরা পড়ে, কিন্তু রং কম বেশি হলে মানুষের চোখ এই পার্থক্য ধরতে পারে না। আরেকটা জিনিস হচ্ছে টেলিভিশন বা ডিজিটাল মিডিয়া যেটা, বা কম্পিউটার স্ক্রিন বা সিনেমা হলের পর্দা, এই সব জায়গা থেকে আলো বেরোতে থাকে, আলো বেরোয় বলে আমরা দেখি, ফলে আলোটা বেশি চোখে লাগে এবং রং অল্প একটু হইলেও রংটা মনে হয় যে উজ্জ্বল, আলো বেশি থাকলে রংটা উজ্জ্বল মনে হয়। এই জন্য আলোটা কোথাও হাত দিতে নাই, মানে আলোটা ঠিকঠাক রাখতে হয়, কমাইতে হয় রংটা। এবং এই দুই ধরনের তথ্য হচ্ছে লুমিন্যান্স বা উজ্জ্বলতা, আরেকটা ক্রোমিন্যান্স বা রং। এই দুইটা শব্দ মনে রাখেন, লুমিন্যান্স এবং ক্রোমিন্যান্স। লুমিন্যান্স হচ্ছে এই উজ্জ্বলতার জন্য, আর ক্রোমিন্যান্স হচ্ছে রঙের জন্য। মানুষের চোখ রঙের পার্থক্য ধরতে পারে না বলে কেবল রঙের তথ্য কমিয়ে দিয়ে এক ধরনের কম্প্রেশন করা হয়, একে বলা হয় ক্রোমা সাবস্যাম্পলিং। এই জিনিসটা আমরা একটু ডিটেইল বুঝি কিভাবে করে। এইখানে খেয়াল করেন, এখানে প্রথম হচ্ছে আর জিবি সিগন্যাল আছে। একটা আর জিবি সিগন্যাল হলো মানে আর হলো রেড, আর জি হলো গ্রিন, আর বি হলো ব্লু। এই তিনটা রং ক্যামেরা গ্রহণ করে। তার সাথে যেটা গ্রহণ করে সেটা হলো অবশ্যই তিনটা রঙের সাথে আলো যায়, ঠিক আছে। কিন্তু এই তিনটা রংকে ভাগ করে কি করা হয়, দুইটা ভাগে ভাগ করে ফেলা হয়। একটা হচ্ছে লুমিনেন্সের জন্য একটা ভাগ করা হয়, যেটা ওয়াই দিয়ে হয়, ওয়াই লুমিনেন্সটা ওয়াই। আর দুইটা ক্রোমা সিগন্যাল তৈরি করে, একটা হলো সি আর, সি দিয়া ক্রোমা বোঝায়, আর একটা হলো সিবি। তার মানে তিনটা ভাগই করতেছে, কিন্তু তিনটা ভাগই করা হচ্ছে, কিন্তু একটা আলোর জন্য নিচ্ছে। দেখেন এইখানে এই যে সাদাটা, এটা আলোর জন্য, আর একটা হলো সিআর, এইটা মাঝখানেরটা, আরেকটা হলো সিবি। তো এর ক্ষেত্রে কি হয়, ফলে একটি সাদা কালো বা গ্রে ইমেজ পাওয়া যায়। নীল ও লাল রং থেকে, নীল ও লাল, এই যে নীল এবং লাল এই রং থেকে, এই যে উপরে হলো লাল আর নিচে হলো নীল, এই দুইটা রং থেকে লুমিনেন্স বা উজ্জ্বলতা তথ্য বাদ দিয়ে গঠিত হয় বাকি দুটি ক্রোমা। তার মানে গ্রিনটা নেয় না, এই যে আর জিবির গ্রিনটা বাদ দিয়ে দেওয়া হয়। বাদ দেওয়াতে কি হয়, অবশ্যই মানে ডাটা কমে। বাদ দিয়ে এই আর আর বি এই দুইটা থেকে কি করা হয়, উজ্জ্বলতাটা বাদ দিয়ে দিয়ে আলাদা করে ফেলা হয়। বাদ দিয়ে ফলে বাকি দুটি ক্রোমা সিগন্যাল, এতে সবুজ রঙের তথ্য থাকে না। পরে লাল, নীল ও উজ্জ্বলতা থেকে সবুজ রঙের মান পাওয়া যায়। এই এই দুইটা মিলে সবুজ পাওয়া যায়। তাহলে এইভাবে তিন ভাগ ভাগ করা হয়। এবং এই যে ভাগ করা হয় এটা হলো ক্যামেরাতে হয়, যে ক্যামেরাতে হয়। এবং এই সবুজ রংটা ফেলে দেওয়ার ফলেও মানুষ কিন্তু বুঝতে পারে না যে সবুজ রংটা নাই এখানে। তো এটা লাভ কি, সাব স্যাম্পলিং এর লাভই হচ্ছে ডাটা কমানো। এটার মূল উদ্দেশ্য এইটাই, যাতে অনেক বেশি ডাটা না হয়, কিন্তু চোখে দেখলে যেন মনে হয় যে ডাটা ফেলা হয় নাই, ওই সহ্য ক্ষমতার মধ্যেই রাখা হয়। এবং এইটা এইভাবে হয় যে এই স্যাম্পলিং রেশিও হয়, যেমন এখানে দেখেন আর জিবি প্রথমটা দেখেন, এখানে উপরেরটা, এখানে লুমা আর ক্রোমা। তো এখানে কোনো কোনো রঙই ফেলা হয়নি, কোনো রঙই ফেলেনি। এখানে রেড আছে, গ্রিন আছে এবং ব্লু আছে, সবই রাখা আছে আর জিবির মধ্যে। এবং এখানে যখন আপনার লুমাটা আলাদা করে ফেলা হচ্ছে, তখন শুধু এখানে থাকতেছে ব্লু আর রেড। ক্রোমা ব্লু, সিবি মানে হলো ক্রোমা ব্লু আর সিআর মানে হলো ক্রোমা রেড। তাহলে বাদ গেল কোনটা? গ্রিন বাদ গেল। কিন্তু যেহেতু এখানে কম্প্রেশনটাই করেনি, ফোর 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 রাখছে, এই জন্য এখানে সবগুলি রঙই পাওয়া যাচ্ছে। কিন্তু দ্বিতীয়টার ক্ষেত্রে কি করা হয়, একটা রেড, একটা ব্লু, একটা গ্রিন, একটা ইয়েলো ফেলে দেওয়া হয়। এই দেখেন রংটা ফেলে দেওয়া হচ্ছে, তখন two four into two two এভাবে হয়। এবং এইভাবে যেটা হয় যে এইখানে লুমা হচ্ছে ফোর, মানে সব জায়গায় কিন্তু লুমাটা ফোর রাখা হয়, কিন্তু সিবিটা এক জায়গায় ফোর, এক জায়গায় টু, এক জায়গায় ওয়ান, এক জায়গায় টু, আর সিআরটা এক জায়গায় ফোর, এক জায়গায় টু, এক জায়গায় ওয়ান, এক জায়গায় জিরো। এভাবে করে যেটা করা হয় যে এই ক্রোমা সাব স্যাম্পলিং পদ্ধতিটা করা হয়। এতে যেটা হয়, যখন ফোর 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 থাকে, মানে কোনো ধরনের আপনি এই ডাটা ফেলা হয় না, তখন সেটা আনকম্প্রেস বলা হয়। আর যখন ফোর টু টু হয় তখন ডাটাটা কমে আসে। কিভাবে কমে আসে? এই দেখেন, ফোর ফোর ফোরে কোনো সংকোচন হয় না, ফোর টু টু রঙের অর্ধেক তথ্য অপসারণ করা হয়। এই যে ফোর টু টু রঙের অর্ধেক তথ্য এখান থেকে নাই, এই যে দেখেন এক দুই তিন চারটা নাই। আর ফোর টু জিরো রঙের এক চতুর্থাংশ তথ্য রেকর্ড করা হয়। এই যে ফোর টু জিরো যেটা এক চতুর্থাংশ, এই দেখেন এখানে দুইটা মাত্র আছে, এইটা মিলে হয় পরে এইটা আর এটা মিলে এই অবস্থাটা হয়। আর ফোর ওয়ান ওয়ানের ক্ষেত্রেও এক চতুর্থাংশ তথ্য সংরক্ষণ করা হয়। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ফোর টু টু, যেটা এই জিনিসটা সবচেয়ে জনপ্রিয়, ফোর টু টু এইটা জনপ্রিয় কেন? এটা মোটামুটি তথ্য অর্ধেক অপারেশন করে এবং ছবিটাও অতটা বোঝা যায় না যে রং কমে গেছে, বোঝা যাচ্ছে না। কিন্তু অন্যগুলির ক্ষেত্রে রং বোঝা যায় যে রং অনেক কমে গেছে। তো এই জন্য ফোর টু টু জনপ্রিয়। কিন্তু সিনেমার ক্ষেত্রে যদি অনেক বড় বাজেটের সিনেমা হয় তখন ফোর ফোর ফোরই রাখা হয়। সিনে ক্যামেরাতে ফোর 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 রাখা যায়।